ভগবানকে প্রশ্ন করছে অর্জুন যে সখা, এই যে 18 দিনের ভেতরে তুমি এতবার রথ থেকে নামলে, কিন্তু রথ তো পুড়ে গেল না। কিন্তু আজ 18 দিনের পর যখন তুমি রথ থেকে নেমে এলে, তখন ওই রথটা পুড়ে গেল কেন? ভগবান বলছে, অর্জুন, আমি যে রথ থেকে জন্মের মতো নেমে যাই, ওই রথ তো পুড়েই ছাই হয়। বলে বুঝলাম, কিন্তু এতদিন এই যুদ্ধ চলাকালীন অবস্থাতে তুমি অনেকবার নেমেছিলে রথ থেকে, কিন্তু তখন তো রথ পুড়ল না, আর আজ পুড়ল কেন? ভগবান বলছে, কারণ হলো ওই রথ থেকে যতবার আমি নেমেছিলাম এই যুদ্ধ চলাকালীন অবস্থায় অর্জুন, আমি ততবার নামার আগে আমি আমার গলার মালাটা ওই রথে রেখে এসেছিলাম। বাবা, মানুষ যখন আমরা ঘুমাই, এই ঘুমন্ত দেহে কিন্তু গোবিন্দ থাকে না। হরিবল। থাকে কে? আমরা তো মরে যাই না, তাহলে বেঁচে থাকি কেন? না, আমাদের এই পবন রূপী মালাটা গোবিন্দ রেখে যায়, তাই আমরা বেঁচে থাকি, মরি না। তাই ভগবান বলছে, অর্জুন, যখন রথ থেকে আমি নেমে যেতাম, ওই পবনরূপী আমার গলার মালাটা আমি রথে রেখে আসতাম, তাই রথ পোড়েনি। কিন্তু আজ যখন আমি নেমেছি, আমি নামার সময় পবনকে সঙ্গে নিয়ে নেমেছি, তাই তো রথটা পুড়ে ছাই হয়ে গেল।
হরি বল, হরি বল।